রাজধানীর কারওয়ান বাজারে শুক্রবারের বেচাকেনা, কাঁচা সবজি থেকে শুরু করে সকল পণ্যের দাম ঊর্ধ্বগতি, নাভিশ্বাস হয়ে পড়েছে জনসাধারণের। দেখতে পাচ্ছেন প্রতিদিনের চিত্রই এটি এমনই হয়, কিন্তু শুক্রবার একটু বেশি মানুষের আনাগোনা হয়, যেহেতু রাজধানীতে সকল অফিস আদালত বন্ধ থাকে শুক্রবারে, সেজন্য একটু বেচাকেনা বেশি থাকে। প্রত্যেকটি সবজির দাম ঊর্ধ্বগতি দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার থেকে আমরা দেখাচ্ছি। এবং পটল, ঝিঙ্গা, করলা, লাউ, সিম সকল কিছুই দাম বেশি এবং বাজারের যে বেচা কেনা সেটি চলছে। কারওয়ান বাজার এটা ব্যস্ততম একটি এলাকা, যেখানে সবজি সহ সকল পণ্যের পাইকারি এবং খুচরা বিক্রি হয়।